Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আর দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা বন্ধুরা বঁটি দিয়েও ছাড়াতে পারো। আর আমি এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কেটে দু সাইডে দেখো এইভাবে আমি কেটে নেব। দু সাইডটা এইভাবে কেটে নিলে মশলাটা ঠিকঠাকভাবে ঢুকবে। আর পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। পটল কিন্তু আমি গোটা পটল ছিল যখন তখন খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবার ফের কেটেও ধুইছি। আর লবণ আর হলুদ মাখিয়ে নেব ভালো করে। আর লবণ হলুদ মাখিয়ে তিন থেকে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এখানে দেখো বন্ধুরা কী কী মশলা নিয়েছি। এই মগজদানাটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর আমি একটু চেষ্টা করি সব মশলাগুলো ধুয়ে নেওয়ার। তো এটা আমি পেস্ট করে নেব। এখানে দু চামচ মগজদানা আছে আর দেড় চামচ জিরে আছে, কাঁচা জিরে, জিরেটাও আমি পেস্ট করে নেবো। আর একটা বড় টমেটো আর কয়েক টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে আমি ঢাকা চাপা দেব, দিয়ে আর এটা পেস্ট করে নিয়ে আসবো। এটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা আমি ঢেলে নিচ্ছি। আর মিক্সি জারটা ধুয়েও একটু জলটা নিয়ে নেব। এখানে আন্দাজ মতন আমি চার চামচের মতন তেল দিলাম। আর এবারে আমি এই পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে আর তেলটাও আমার গরম হয়ে গেছে। তো তেলটা নাড়িয়ে নিলাম, নিয়ে পটলগুলো একটা একটা করে আমি সব ছেড়ে দেব। আর বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে কিভাবে দই পটল করছি। আর আজকে বন্ধু আজকে বন্ধুরা আমি তোমাদের দই পটল করে দেখাবো।
আর একদিক একদিকটা আমি উল্টে দিচ্ছি। আর পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। অনেকে বলে পটল খেতে ভালো লাগে না, আমার তো মনে হয় পটলটা ঠিকঠাকভাবে রান্না করতে পারলে পটল খেতে খুবই ভালো লাগে। আর আর দই পটল করলে তো ভীষণ ভালো লাগে। তোমরা বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখবে, দই পটল করলে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আমি দইটা নিয়ে নিচ্ছি, টক দই এটা। আর এর মধ্যে এক চামচ কিন্তু চিনি অ্যাড করব। যেহেতু টক দই, এর সঙ্গে চিনিটা অ্যাড করলে ব্যালেন্স হবে। আর টক টক যেহেতু চিনিটা দিলে বেশ ভালোই লাগবে। আর যারা চিনিটা খেতে চাও না তারা কিন্তু এটা স্কিপ করে যেতে পারো। আর এখানে দেখো, এখানে ডালচিনি, এলাচ আর লবঙ্গ আমি নিয়ে ফোড়ন দিলাম। তো যে তেলটা বেঁচেছিল পটলটা ভেজে আমি ওই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আর খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আর কি কি মশলা আমি দেব আর তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এখানে আমি ধনে নিয়েছি আর কাশ্মীরি লঙ্কা, লবণ এগুলো দিয়ে দিলাম। আর দু চামচ আমল দুধ আমি গুলে নেব ভালো করে। আর এই দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে দিয়ে দেব। আর যে এক কাপ দুধ গুলে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এখানে দেখো আমি বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিলাম। আর ভালো করে খুন্তির সাহায্যে এটা নাড়িয়ে নেব। এক কাপ আমল দুধ দিয়ে দিলাম।
আর এটা একটু আমি ফুটতে দেব। গ্রেভিটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু আমি পটলগুলো ছাড়বো না। এই দেখো গ্রেভিটা ফুটে গেছে। এবারে আমি সমস্ত পটল ভাজাগুলো দিয়ে দেব। এটা আমি পাঁচ মিনিট ফুটতে দেব। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দেব। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইবার করবে। আর আমি হাফ চামচ গরম মশলা দিলাম। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.
পাখা চালাই আগে। ও মা।